বাংলাদেশের অনেকগুলো রাজনৈতিক দল রয়েছে, তো যে রাজনৈতিক দল সম্পর্কে আপনার জানা নেই, ধারণা নেই, এবং যে রাজনৈতিক দল মানে হিন্দু মুসলমানে দাঙ্গা লাগাতে চায়, ফ্যাসাদ লাগাতে চায়, তো সেই রাজনৈতিক দলকে আগামীতে ক্ষমতায় আনা আসলে কি প্রয়োজন রয়েছে? আমি মনে করি না। কারণ এখানে এই অসাম্প্রদায়িক একটি বাংলাদেশ, আর এই অসাম্প্রদায়িক বাংলাদেশে আমরা একে অপরে মিলেমিশে মানে সবার আগেই বাংলাদেশ, এই স্লোগানটা আমাদের ভিতরে রয়েছে। তো এই নির্বাচনে মানে ধর্মীয় অনুভূতিতে আঘাত করে কেউ ফায়দা লুটতে চায়, কেউ ক্ষমতায় যেতে চায়, তো এই ধরনের ফায়দা লুটতে আমরা দিব না। ক্ষমতা যাওয়া তো দূরের কথা, এই ফায়দা লুটবে বাংলাদেশের জনগণ হিসেবে এটা কখনো মেনে নিব না। কারণ আমরা মানে সবাই সব জাতি ধর্ম মিলেমিশে এই বাংলাদেশ প্রতিষ্ঠিত হওয়ার পর থেকে এই বাংলাদেশে আমরা বসবাস করি। এখন একটি রাজনৈতিক দল তার ব্যক্তিগত ফায়দা লুটতে আজকে মানে এই যে সাম্প্রদায়িক হানাহানি শুরু করবে, এটা কিন্তু আমরা মানব না।